দর্শক চলে আসছে কিন্তু আবারও সেই ছাগলের দামে, ছাগলের চাইতে কম দামে, এক কথায় সর্বনিম্ন দামের যে বকনা গরুগুলো আপনারা দেখেন বা গাভী বাচ্চাগুলো দেখেন সেই জায়গাতে। আর আজকে অবস্থান করতেছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, একেবারে সীমান্তবর্তী একটা হাট। আর বরাবরের মতো থাকতেছে আমাদের সাব্বির ভাই। ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো।
কয়টা দেখাবেন? কয়টা?
আটটা আছে ভাই, তেরোটা ছিল,
আটটা। পিছনে যান তো, পিছনে যান তো, জায়গা দেখি। কয়টা ছিল ভাই আজকে?
তেরোটা ভাই, পাঁচটা পেয়েছি ভাই।
বেচা বিক্রি হয়েছে? বাজার কেমন? শীত তো চলে আসলো, এখন একটু কমে আছে।
বাজার খারাপ ভাই। হ্যাঁ ভাই,
সর্বনিম্ন কত আছে আজকে?
সর্বনিম্ন চোদ্দ হাজার।
আরো কমে আসলো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা তো দুই একটা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই।
দেখি দেখি শুরু করি। এটা কি বাচ্চা ভাই? এটা
এ সাহেব বাচ্চা ভাই।
শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, বয়স তিন মাস বয়স হবে।
বয়স? একবারে দাম ষোলো পাঁচশো। কিছু হবে না?
এক হাজার কম।
পনেরো পাঁচশো।
হ্যাঁ,
পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা কি গোরস নাকি সাবির ভাই?
হ্যাঁ ভাই,
এরে না, সেই বাচ্চা তো নজর কারণ।
হ্যাঁ ভাই, জানার বাচ্চা।
কত রাখবেন? কত?
পনেরো হাজার, এক হাজার কম।
একবারে চোদ্দ।
এটাই সর্বনিম্ন।
এটা সর্বনিম্ন বাচ্চা একেবারে।
হ্যাঁ ভাই,
খাবার দাবার খায়?
হ্যাঁ সব পাই, খাওয়া দাওয়া।
সব খায় না? আচ্ছা, আজান দিচ্ছে, আমরা পরবর্তীতে কন্টিনিউ করবো। দর্শক আজান শেষে আসলাম আবারও। এই সাবির ভাই, এটা তো দেখলাম, এরপর এটা নাকি
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখছেন। হ্যাঁ, খাই বলে বাচ্চা ভাই।
শাহিওয়ালের বাচ্চা। বয়স কি ভাই এটা?
তিন সাড়ে তিন মাস বয়স হবে।
সাড়ে তিন মাস বয়স হবে।
হ্যাঁ ভাই,
কত নেবেন?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, কিছু কম?
সাড়ে সতেরো পর্যন্ত করা পাবো।
সাড়ে সতেরো পর্যন্ত করা যাবে না?
হ্যাঁ ভাই,
সলিড মানের বাচ্চা, সাড়ে সতেরো। এরপর এরপর
ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পনেরো, এক হাজার ডিসকাউন্ট ভাই।
কম কি? এক হাজার করে কম থাকবে না?
হ্যাঁ, পিস প্রতি গরু এক হাজার কম।
পিস প্রতি এক হাজার কম, সাড়ে পনেরো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ দুটা আছে, ওখানে দুটো আছে ভাই।
চাচার কাছে কয়টা আছে? এইগুলো বড়?
হ্যাঁ, বড় সাইজ বাচ্চা ভাই, বয়স চার থেকে পাঁচ মাস বয়স হবে ভাই।
বয়স কি? খাবে এগুলা? খাবে
এ খাওয়া দেখো, খাওয়া দেখো, খাওয়া দেখে দর্শক দেখান, খাওয়া খাওয়া দর্শক দেখান। খাওয়া পরে কোনো টেনশন নাই,
খাবার দাবার মাশাল্লাহ
একশো একশো ভাই খাওয়া।
একশো একশো।
হ্যাঁ,
একবারে কত ভাই এটা?
তেইশ
এক কম,
বাইশ পর্যন্ত করা যাবে।
বাইশ করা যাবে। ও এটা সাদা বাচ্চা,
হ্যাঁ ভাই, ভোল্টার গরুর বাচ্চা ভাই।
ভোল্টার বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ, হাঁটা হাঁটান দেখি, হাঁটান দেখি, যাক দেখি,
গরু বেশি তো ভাই, কি হাঁটাবো ভাই।
এই দেন দেখি খাবে।
ও ভাই খাচ্ছে ভাই, সকাল থেকে ঘাস খিলাচ্ছি।
সকাল থেকে খাওয়াচ্ছেন
হ্যাঁ, খাওয়া
মাশাল্লাহ। একবারে কত ভাই?
একবার বিশ হাজার দাম ভাই,
একবারে বিশ, আর কিছু অপশন থাকবে না?
বিশ পাঁচশো কম করা যাবে ভাই,
শুধু পাঁচশো উনিশ করে দেন,
দিয়ে লাভ হবে না, দিয়ে দিলাম যান,
লাভ নাই। তবে চার পাঁচটা একসাথে নিলে অপশন আছে।
দিয়ে দেওয়া যাবে যান, দেওয়া যাবে।
আচ্ছা একটু ধরেন দেখি কয়টা থাকলো।
বড় দুটো বাচ্চা, পঞ্চাশ বাচ্চা একটা আছে ভাই।
এটা আছে, এটা
আর এটা আমার একটা বড় গরু ভাই,
কত রাখবেন? এটা কত?
তেইশ হাজার
তেইশ, তেইশ হাজার। এটা কম,
বা বাইশ পর্যন্ত করা যাবে।
এক হাজার ডিসকাউন্টে বাইশ।
হ্যাঁ ভাই,
দাম করলে দেওয়া যাবে না।
চারটার জিনিস ভাই,
এটা জিনিস ভাই, এটা জিনিস। কোরসের বাচ্চা। বয়স কি আছে সাব্বির ভাই এটাতে?
চারবার বয়স।
চার মাস বয়স না?
হ্যাঁ ভাই, চার মাস।
সেই তো। এই যে নাভি কম্বলটা দেখেন, একবারে সিপ সিপে কালার। কত রাখা যায় সাব্বির ভাই?
আরো চব্বিশ ভাই।
সাড়ে চব্বিশ।
হ্যাঁ,
একবার দেওয়ার দাম এটা করে দেন, দেওয়া সাড়ে তেইশ।
সাড়ে তেইশ পর্যন্ত করা যাবে। হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকে এই ছিল কালেকশন। আচ্ছা, বেচা বিক্রি তো করছেন কিছু?
হ্যাঁ ভাই, পাঁচটা করে দিচ্ছি।
আচ্ছা,
তোমার দিবাই চাইছি বা
এখনো দাম দর চলতেছে,
ভাঙ্গে দেওয়া পাবো না বা, একুশ দেবে।
দাম চলতেছে।
হ্যাঁ ভাই, দাম করে দিচ্ছি ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা কোন?
Zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three.
Imo WhatsApp দুটাই আছে ভাই এই নাম্বারে।
দুটাই আছে, কল দিলে দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, সব সময় থাকে ভাই।
বাসায় কালেকশন থাকে তো? আচ্ছা, শুধু গাভী বাচ্চা দেখাইলেন, যদি ষাঁড় বাচ্চা কেউ নিতে চায় হাট বাজার থেকে কালেকশন করে দেওয়া যাবে?
হ্যাঁ কালেকশন করে দিতে পারবো সমস্যা।
আচ্ছা, যে কোনো দিন যোগাযোগ করে আসবে, একটা ভালো হাট বলে দিবেন, আসে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে,
অবশ্যই নিতে পারবে ইনশাআল্লাহ,
যে সাইজের বাচ্চা নেবো ওই সাইজের বাচ্চা দিতে পারবো, সমস্যা নাই।
সব বাচ্চা দেওয়া যাবে। দর্শক, হাটে কিন্তু পর্যাপ্ত আমদানি ও বেচা বিক্রি দেখতেছিলাম আমরা। একটু বড় সাইজের বকনাগুলোর দামে ধারণা দেবো, ছোট তো দেখালামই, একটু বড় সাইজের কিছু বকনা গরু আপনাদেরকে দাম দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আহ এই যে দেখেন, বেশ সুন্দর সুন্দর, আহ এগুলো হলো বড় বড় বাচ্চা, এগুলা সব বড় বাচ্চা, প্রচুর আমদানি, চরম টানাটানিতে আছে। এই যে কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা আছে ভাই?
ভাই চারটা আছে ভাই।
চারটা। সাইওয়াল দুইটা সাইওয়াল।
হ্যাঁ ভাই, সায়াল দুইটাই সায়াল।
বয়স কি?
বয়স আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। খাবার জন্য উতলা।
পাঁচ মাস চার মাস।
আচ্ছা, এটা পাঁচ মাস আর এটা হলো চার মাস।
হ্যাঁ ভাই, চার মাস।
ও যে নাভি, ছোট করে কত দাম?
ও ভাই এটা ছাব্বিশ দাম ভাই।
এইটা চাওয়া ছাব্বিশ।
হ্যাঁ
কেমন দাম করে ভাই আজকে?
চব্বিশ পঁচিশ বলতেছে ভাই।
চব্বিশ পঁচিশ, ছাব্বিশ চাই পঁচিশ দাম বলে, তাও দেওয়া যায় না।
হ্যাঁ ভাই বেশি দাম চাই না ভাই আমরা ভাই।
একবারে সীমিত চাওয়া, বিক্রি সীমিত।
হ্যাঁ
একবার এক কত?
চব্বিশ হয়ে দেবো ভাই,
সাড়ে চব্বিশ, সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ হলে দিবে।
সাড়ে পঁচিশ।
এর কি দেশি?
না ভাই সাইওয়াল।
এটা সাইওয়াল।
হ্যাঁ সাইওয়াল বাচ্চা, বাচ্চা ঝুল নাভি সব আছে ভাই।
ঝোল লাভের তলা ভালো হবে তো এগুলার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এগুলা দুই আড়াইশো কিলো দূরে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই গাড়িতে করে।
না ভাই ইনশাল্লাহ সমস্যা হবে না
এটা কত রাখবেন ভাই?
ভাই। এটা আপনার চা দাম একত্রিশ ভাই।
চাওয়া একত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, বেচা? বেচা একবারে তিরিশ।
তিরিশ
আর দুইটা কই? আর দুইটা
আপনার জন্য আরো পাঁচশো কম।
আর পাঁচশো কম, উনত্রিশ পাঁচশো। কারণ দু চারটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে পাঁচশো এক হাজার কম বেশি করা যাবে।
হ্যাঁ কম বেশি করা যাবে।
আচ্ছা, কয়টা ছিল? চারটা ছিল বললেন, দুইটা দেখলাম
ওই যে ভাই দুটা দাম দর করতেছে ভিতরে।
ভিতরে আঙ্কেলের কাছে দাম চলমান নাকি?
হ্যাঁ চারটা বিক্রি করলাম।
চারটা। আচ্ছা, এই যে এই দুটা, আবার ওই দুটো দেখবো, তো যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one six zero two two five one three one four ইনশাল্লাহ।
পাবে, দেখতে পাবে হোয়াটসঅ্যাপে, দুটাই আছে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে।
ও চাচা কিনলেন এটা? ও চাচা কত দিয়ে কিনলেন?
বাইশ হাজার।
বাইশ হাজার। ও গরু
এগুলো মানের বাচ্চা ভাই, এগুলো সাইওয়াল বাচ্চা, মানের বাচ্চা।
চাচাই তো পুরো একটা দিয়ে দিল, দামই চাইছিল তো বাইশ হাজার, বলছিল যে বিশ পাঁচশো হলে দিবে, তা নাকি বাইশ হাজারে কিনছে। এই দুটা নাকি? এই দুটা
হ্যাঁ ভাই এই দুইটা।
দেখি, মোটামুটি বড় সাইজের এগুলো দর্শক, অনেকটাই বড় ভাই। এগুলো তো পার্সেন্ট কম, দেশি দেশি দুটাই দেশি।
হ্যাঁ দেশি, এই দুটা দেশি ভাই।
বয়স কি আছে ভাই?
হ্যাঁ বয়স ছয় মাস সাত মাস অনুমান।
ছয় মাস সাত মাস। এইটা কত পড়বে?
পঁচিশ হয়ে দিবে।
পঁচিশ।
পঁচিশ একবার পঁচিশ।
একবারে
জেলা বাচ্চা বত্রিশ কেজি।
দু চার পাঁচশো কম নাই?
না বাবা,
একবারে দাম নাকি? কোনো কম নাই, যা আছে নিলে নেন, না হলে পরের হাট। এটা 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 কত? এটা তিরিশ।
তিরিশ।
কম আছে,
পাঁচশো কম দেন না।
পাঁচশো কম। আচ্ছা, নাম্বার দেওয়া আছে, মোটামুটি সব সাইজের গরু চাইলে পাবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী বাচ্চাগুলো দেখালাম, ষাঁড় বাচ্চা চাইলে কি পাবে?
হ্যাঁ ষাঁড় বাচ্চা দেওয়া সম্ভব ভাই।
কত দাম থেকে শুরু করলে পাবে?
আপনার পঁচিশ থেকে শুরু করে ষাঁড় বাচ্চা।
পঁচিশ থেকে শুরু করলে ষাঁড় বাচ্চা পাবে।
হ্যাঁ
আর দেশি ক্রস সাইওয়াল সব হবে তো।
সবকিছু হবে।
আচ্ছা দর্শক, আপডেট দিচ্ছিলাম আজকে পাঁচবিবির হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।